সকাল সকাল বাংলাদেশ দল ওয়ার্ম আপের জন্য মাঠে নামতেই এভাবেই ঝড় বৃষ্টি শুরু হয় কলম্বোর কোল্টস ক্রিকেট ক্লাব মাঠে। হঠাৎই ঘন মেঘে ছেয়ে যায় পুরো আকাশ, আর সেখান থেকেই বৃষ্টিপাত শুরু হয়। কলম্বোর এই মাঠে এবার বাংলাদেশ দল একটা প্রস্তুতি ম্যাচে খেলেছিল। আজকে বাংলাদেশ তৃতীয় ওয়ানডেতে প্রথমবারের মতো এই ম্যাচে নামবে অফিসিয়াল ম্যাচে। গত রাতেও বৃষ্টি হয়েছে, ঠিক সে কারণে সকাল থেকে পর্দাগুলো রাখাই ছিল মাঠে। তবে শেষ পর্যন্ত পর্দা উঠিয়ে ফেলার পর আবারও মেঘ এসে জড়ো হলে বৃষ্টির শঙ্কায় দ্রুত আবারও মাঠে পর্দা নামিয়ে ফেলা হয়। 150 বছরের বেশি পুরনো এই ক্লাবের মাঠে বাংলাদেশ দল প্রস্তুতি ম্যাচেও অংশ নিয়েছিল। সেই ম্যাচে বাংলাদেশ দল শ্রীলঙ্কাকে অল আউট করেছিল 182 রানে। 100 রানের বেশি রানে জিতেছিল টাইগাররা। প্রস্তুতি ম্যাচের সেই সুখ স্মৃতি বাংলাদেশ দল আজকের ম্যাচেও রাখতে চাইবে। ঠিক যেমনটা দেখছেন, কিউরেটর থেকে শুরু করে মাঠকর্মী সবাই রীতিমতো যে মাঠের উপরে বৃষ্টির পানি যাতে না ঢোকে সেজন্য যে পর্দা রাখা হয় সেটি নিয়ে ব্যস্ত।
Morning, champ.
অন্য দিনের মতোই নির্ধারিত সময়ে বাংলাদেশ দল এদিনও টিম হোটেল থেকে বাসে বের হয়, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ দলের টিম বাস মূল মাঠে আসতে কিছুটা দেরি হয়েছে শ্রীলঙ্কার ট্রাফিকের কারণে। খুব সকাল সকাল শ্রীলঙ্কায় অনেক বেশি ট্রাফিক থাকে, যে কারণে বাংলাদেশ দলের টিম বাস মূল মাঠে, অর্থাৎ যেই মাঠে বাংলাদেশ দলের আজকের ম্যাচ হতে যাচ্ছে সেই মাঠে পৌঁছাতে একটু বেশ দেরি হয়েছে এবং সেই বিলম্ব খুব বেশি নয়, 10 থেকে 15 মিনিটের মতো বিলম্ব। ক্রিকেটাররা বাস থেকে নেমে যে যার মতো ব্যাগ, কিট ব্যাগ সবকিছু নিয়ে আসলে তারা মাঠে প্রবেশ করছেন, আমরা সেটুকুই দেখছি। এবং এটি আসলে ঠিক বৃষ্টিপাত যে শুরু হয়েছে, আপনারা যেটা ভিডিওর শুরুতে দেখেছেন সেটার আগ মুহূর্তে, অর্থাৎ বাংলাদেশ দল কিন্তু টিম বাস থেকে নেমে খুব বেশি দেরি করেনি, তারা সেখান থেকে নেমে সরাসরি মাঠে চলে গিয়েছে। এবং তারপরেই আসলে মাঠের ওই সিনারিওটা আমরা দেখতে পেয়েছি যে প্রচন্ড মেঘ আসলে চারদিক থেকে ঘিরে ফেলে। একটা সময় বৃষ্টি শুরু হয় এবং অল্প ছিটে বৃষ্টির সময়টাতে আসলে পুরো মাঠ আসলে আবারও পর্দা দিয়ে ঢেকে ফেলা হয় এবং সেই জায়গাটাতে বাংলাদেশ দল ওয়ার্ম আপ করছিল, তাদেরকেও আসলে দ্রুত সেখান থেকে সরে যেতে হয় যাতে বৃষ্টিতে ভিজে তারা ক্ষতিগ্রস্ত না হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। বাংলাদেশ দল এই মুহূর্তে আসলে তারা ড্রেসিং রুমেই অবস্থান নিয়েছে এবং ড্রেসিং রুমের সামনে ক্রিকেটাররা একটা ফুটবল নিয়ে তারা গা গরম করছে। এখনো টস অনুষ্ঠিত হয়নি, টস অনুষ্ঠিত হওয়া মাত্রই আমরা আসলে আপনাদেরকে সেই আপডেটটি জানিয়ে দিব। জানিয়ে রাখা ভালো, এই সিরিজে বাংলাদেশ দল 1-1 সমতায় আছে। প্রথম ম্যাচ শ্রীলঙ্কা জিতেছিল, তবে পরের ম্যাচ আবার বাংলাদেশ দল জিতে নিয়েছে খুব বড় ব্যবধানে। শ্রীলঙ্কার কলম্বো থেকে এখন পর্যন্ত এটাই ছিল আপডেট।